আমাদের প্রার্থী যিনি হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব, অত্যন্ত বিনয়ী মানুষ। রাজনীতির ব্যাপারে আমি বলি নাই, ভিন্ন হিসাবে বলতেছি, ব্যক্তি হিসাবে। ভোট কথা শুনে তো দিবে নেই, কিন্তু ব্যক্তি হিসাবে এমন আরেকটা মানুষ, নিরহংকার মানুষ, এমন একটা বিনয়ী মানুষ ধর্মণ্ডলে আমি তো নাই, দ্বিতীয় একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? বুঝছেন? এজন্য আপনারা এই রাজনীতির ব্যাপারে ধর্মণ্ডলে বিভিন্ন দল থাকতে পারে, কানাঘুষা করার দরকার নাই, বিরোধী দল করার দরকার নাই, উল্টাপাল্টা মন্তব্য করার দরকার নাই, কিন্তু আমি যাচাই বাছাই করব আমার প্রার্থী কেমন, ধর্মণ্ডলের কৃতি সন্তান সারা দুনিয়ায় ফেল করুক। আমি চাচ্ছি আমাদের ধর্মণ্ডলের সন্তান আমাদের এলাকায় ফাঁস করবে ইনশাআল্লাহ। জামানা ফি হাযিহিল হাফলাতিল মুবারাকা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রিল আনাম ওয়া আশরাফিল আনবিয়া ওয়া সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। قال النبي عليه الصلاة والسلام سيد القوم خادمه أو كما قال النبي عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ন্যায়ের পথে, সত্যের পথে অবিচল থাকার একটা গুরুত্বপূর্ণ দলের সাথে আমাদেরকে যুক্ত করে আজকে এখানে ইন্তজাম করার, আয়োজন করার, উপস্থিত হওয়ার কথা, বলার কথা, শোনার সময় সুযোগ ব্যবস্থা যে আল্লাহ তাআলা করে দিয়েছেন, সর্বপ্রথম আমাদের আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদান বলি আলহামদুলিল্লাহ। আলোচনা বক্তব্য দিয়ে আপনাদেরকে বোঝানো, আমি বোঝা আপনাদেরকে বোঝানোর মতো সময় যোগ্যতা আমার নাই। এতটুকু বুঝবো, এতটুকু বলবো, আমরা মুসলমান, সেই হিসাবে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা ব্যবহার ইসলামী শরিয়া মোতাবেক হওয়া দরকার, ঠিক না ঠিক? সুতরাং এখান থেকে স্পষ্ট, সেটা ব্যক্তিগত পরিসরে হোক, রাজনীতি পরিসরে হোক, আন্তর্জাতিক সেক্টরে হোক, যে কোনো সেক্টরে, যে কোনো পয়েন্টে, যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজে আমরা সদা সর্বদা লক্ষ্য করব আমি একজন মুসলমান, আমার কাজ, আমার কর্ম, আমার সমর্থন যেন কোনোদিন ইসলাম বিদ্বেষী, সাহাবায়ে কেরাম বিদ্বেষী, কোরআন হাদিস বিদ্বেষী, রাষ্ট্রীয় বিদ্বেষী, দেশপ্রেম বিরোধী কোনো দলের সাথে সম্পৃক্ত থাকে না, ঠিক না বেঠিক? সুতরাং আরো স্পষ্ট করে বলি, জোরে বক্তৃতা দিয়ে প্রমাণ করা যাবে না, একথাটা আপনাদেরকে বলে রাখি, আমার ভোট আমি দেব, এ কথাটার সাথে ইসলামের একটা সম্পৃক্ততা আছে। আমি আজকে নির্বাচনের মাধ্যমে, আমার একটা ভোটের মাধ্যমে এমন একজন ব্যক্তিকে জয়ী করলাম, এমন একজন ব্যক্তিকে সংসদে পাঠাইলাম, যে ব্যক্তি সংসদে যাওয়ার পরে অন্যায় কাজের প্রশ্রয় দিবে দিবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, প্রত্যেকটা গুনাহের কাজে, প্রত্যেকটা অন্যায় কাজের, প্রত্যেকটা বেসমর্থন কাজের, যেগুলা ইসলামের সাথে সাংঘর্ষিক, যেগুলা গুনাহের কাজে লিপ্ত, যেগুলা ইসলাম সমর্থন করে না, আকাবির সমর্থন করে না, উলামায়ে দেওবন্দ সমর্থন করে না, সালফে সালেহিন সমর্থন করে না, সাহাবায়ে কেরাম সমর্থন করে না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত ইসলামী নীতি বিধিবিধান অনুযায়ী সমর্থন করে না, প্রত্যেকটা কাজের গুনাহগার ভাগীদার আপনাকে নিতে হবে।
আরেকটা কথা বলে বক্তব্য শেষ করব। আরেকটা কথা হচ্ছে, আমরা অনেক সময় বলি যে আমি এমন ব্যক্তিকে ভোট দেবো না, ভোটটা কাজে লাগবে না। ভোট কাজে লাগা না লাগা দায়িত্ব আপনার না। হাসরের ময়দানে প্রশ্ন করা হবে ভোটটা কাকে দিয়েছেন, লোকটা ভালো ছিল কিনা, অন্যায় কাজ করছে কিনা। আপনার ভোট যেন ন্যায়ের পক্ষে হয়, অন্যায়ের বিরুদ্ধে হয়, চাঁদাবাজের বিরুদ্ধে হয়, লুটবাজের বিরুদ্ধে হয়, অন্যায় ইসলাম বিরোধী যারা আছে তাদের বিরুদ্ধে হয়, সেটা একজন মুসলমানদের ইমানের দায়িত্ব। ভোট কোথায় গেছে কোথায় না গেছে সেটা দেখার বিষয় না। আমি আপনাদেরকে আরেকটা স্পষ্ট কথা বলি, আমাদের নাসিরনগরে উল্লেখযোগ্য আরো প্রার্থী আছে, যেমন কামরুজ্জামান মামুন সাহেব, ইকবাল চৌধুরী সাহেব, এম এ হান্নান সাহেব, আমিনুল ইসলাম সাহেব। সবাই কি নির্বাচনে বিজয়ী হবে? একজনকে বিজয়ী করা হবে, এটা কথা মনে রাখতে হবে। প্রত্যেকটা প্রার্থী এটা মনে করে আমি নির্বাচনে ইনশাল্লাহ বিজয়ী হব, কিন্তু সবাই হয় না। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আমি যেখানে ভোটটা দিয়ে সমর্থন দিয়েছি সে ব্যক্তিটা কেমন, সে সংসদে যাওয়ার পরে কি করবে, সে মানুষ হিসাবে কেমন, তাকে ধরতে গেলে ছয় জনের মায়া লাগবে, কয়জনের মায়া লাগবে, সে কথাটা মনে রেখে আপনারা ভোট দেবেন। যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের কাছে উদারত আহ্বান আহ্বান হলো, আপনারা জেনে বুঝে বুঝে একেবারে এবং নিজের এবং পরিবার পরিজন যারা আছে সকলকে নিয়ে মিলেমিশে আপনারা ন্যায় ইনসাফ যেগুলা করবে, যে প্রার্থী আছে ভোট তিনটা পাবে, প্রয়োজনে শেষে আপনাদের আপনাদের সকলের সহযোগিতা রেখে আমি হুসেন ভাইয়ের জন্য বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।